আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। اللهم أنت السلام ومنك السلام تباركت يا ذا الجلال والإكرام. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. يا رب العالمين, আমরা কতিপয় গুনাহগার বান্দা। রব্বাল আলামিন, মাদ্রাসার মুহতামিম সাহেব হুজুর সহ আমরা ওস্তাদ ছাত্র ভাইরা রব্বাল আলামিন তোমার এক মেহমান নিয়া তোমার আলিশান দরবারে দুই কানা করে হাত উঠাইলাম। রব্বাল আলামিন, কোন উদ্দেশ্য করে হাত উঠাইছি তুমি তো আলিমুল গায়ব, সকলের মনের খোঁজ খবর রাখো আল্লাহ। রব্বাল আলামিন, যে উদ্দেশ্য করে হাত উঠাইছি আল্লাহ, আমাদের সকলের মনের নেক আশাকে তুমি পূরণ করিয়া দিন। রব্বাল আলামিন, যা কিছু পড়া হয়েছে ভুল ত্রুটিগুলো ক্ষমা করে দিয়া যেটুকু সওয়াব দিয়ে থাকো সবটুকু সর্বপ্রথম রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রূহ মুবারক পৌঁছে দিন। রব্বাল আলামিন, পিতা আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম হতে আজ পর্যন্ত যত মুমিন মুমিনাত মুসলিম মুসলিমাত তোমার ডেকে সাড়া দিয়ে চলে গেছে আল্লাহ, সকলের রূহ মুবারক সওয়াব খানি পৌঁছে দিন। রব্বাল আলামিন, বিশেষ করে আমাদের আব্বা আম্মা দাদা দাদি নানা নানি ভাই বেরাদার আত্মীয় স্বজন পাড়া প্রতিবেশী যারা তোমার ডেকে সাড়া দিয়া ওই গহীন অন্ধকার কবরের মধ্যে চলে গেছে আল্লাহ, কোন অবস্থায় আছে আমরা জানি না। তাদের কবরে যদি কোনো প্রকার আযাব হয়ে থাকে আজকে দোয়ার ওসিলায় তাদের কবরের আযাবগুলো কিয়ামত পর্যন্ত মাফ করিয়ে দিন। রব্বাল আলামিন, আমাদের আত্মীয় স্বজন পিতামাতা যেমন আমাদের থেকে আল্লাহ তোমার ডেকে সাড়া দিয়ে গহীন অন্ধকার কবরের মধ্যে চলে গেছে, জানি না কবে তোমার ডেকে সাড়া দিয়ে আমাদেরকেও চলে যেতে হবে আল্লাহ জানা না। রব্বাল আলামিন, ওই কবরে যাওয়ার আগে যে কাজ করলে যে আমলগুলো করলে কবর আমাদের জন্য জান্নাতের বাগিচা হয়ে যাবে, তেমন আমল আমাদের সকলকে দুনিয়া থেকে করে যাবার মতো তৌফিক সকলকে দান করিয়ে দিন। রব্বাল আলামিন, বিশেষ করে যে উদ্দেশ্যে আল্লাহ দোয়া রব্বাল আলামিন মেহেদী ভাই রব্বাল আলামিন এই মাদ্রাসার দিকে অনেক খেয়াল করে আল্লাহ, শুরু থেকে নিয়ে অনেক সাহায্য সহযোগিতা করেছে আল্লাহ, আর আজকে এক হাজার ইট এক মাদ্রাসা দিয়েছে আল্লাহ। রব্বাল আলামিন যে আশা নিয়ে দান করেছে আল্লাহ, তার মনের নেক আশাকে তুমি পূরণ করিয়া দিন। রব্বাল আলামিন, জীবনের শুরু থেকে যত গুনাহ হয়ে গেছে আজকে দানের ওসিলায় গুনাহগুলো মাফ করিয়া দিন। রব্বাল আলামিন, কাল কিয়ামতের ময়দানে কঠিন মুসিবতের দিনে মাদ্রাসার খেদমতের কারণে, রসুলের মাদ্রাসার খেদমতের কারণে বিনাশ হয়ে জান্নাতে যেতে পারে সেই তৌফিক দান করে দিও আল্লাহ। রব্বাল আলামিন, মেহেদী ভাইয়ের হায়াতকে লম্বা করিয়া দিন। রব্বাল আলামিন, তার আব্বা আম্মু স্ত্রী ছেলে মেয়ে যারা দুনিয়াতে আছে সকলকে নেক হায়াত দান করিয়া দিন। রব্বাল।